গাজীপুরে আপনারা পাচ্ছেন দেশের সবচেয়ে বড় পিএলসি ল্যাব সেটআপ। থাকার জন্য কোনো গণরুম নয়, পাচ্ছেন থাকার জন্য ব্যক্তিগত রুম এবং খাওয়ার জন্য একদম কম খরচে স্বাস্থ্যকর খাবার। আপনি পাবেন ব্যাচ ছাড়া ব্যক্তিগত ট্রেইনার, ব্যক্তিগত সেট আপ, অর্থাৎ আপনাকে 30-40 জনের সাথে একসাথে ক্লাস করতে হবে না। কেন আপনার গাজীপুরে professional house wiring, industrial wiring কিংবা অটোমেশনের কোর্স করা উচিত? প্রথমত, গাজীপুরে আপনারা পাচ্ছেন দেশের সবচেয়ে বড় পিএলসি ল্যাব সেটআপ, যেখানে প্রত্যেকের জন্য থাকবে ব্যক্তিগত পিএলসি, ব্যক্তিগত ট্রেইনার, ব্যক্তিগত ল্যাপটপ এবং নিজের পছন্দ মতো দিনে ইচ্ছা মতো সময় নিয়ে ক্লাস করবার সুযোগ। এবং থাকার জন্য কোনো গণরুম নয়, পাচ্ছেন থাকার জন্য ব্যক্তিগত রুম এবং খাওয়ার জন্য একদম কম খরচে স্বাস্থ্যকর খাবার, মাত্র প্রতিদিন 120 থেকে 30 টাকা খরচে। আর সবচেয়ে বড় সুবিধা, গাজীপুর থেকে ঢাকা শহরও খুবই কাছে এবং বাংলাদেশের যতগুলো রেপুটেটেড কোম্পানি আছে প্রত্যেকটি কোম্পানির ফ্যাক্টরি গাজীপুরের আশেপাশে অবস্থিত। অর্থাৎ আপনি এখান থেকে ট্রেনিং করে ফ্যাক্টরি ভিজিট, ফ্যাক্টরিতে ভাইবা দেওয়া, ইন্টারভিউ দেওয়া সবকিছু খুব ইজিলি করতে পারবেন। সবচাইতে বড় কথা, গাজীপুরে আপনি কোর্স করলে অন্যান্য জায়গায় যেই খরচ সেই একই পরিমাণ খরচ বা তার থেকে কম খরচে আপনি পাবেন ব্যাচ ছাড়া ব্যক্তিগত ট্রেইনার, ব্যক্তিগত সেট আপ, অর্থাৎ আপনাকে 30-40 জনের সাথে একসাথে ক্লাস করতে হবে না, আপনি একাই একজন ট্রেনারের কাছে ক্লাস করার সুযোগ পাবেন এবং যতক্ষণ মন চায় ততক্ষণ ক্লাস করতে পারবেন, যেদিন মন চায় সেদিন এসে ক্লাস করতে পারবেন। যদি আমাদের ম্যাচে থেকে আপনি কাজ শিখেন তাহলে আপনি সপ্তাহে 7 দিনই চাইলে সকাল থেকে সন্ধ্যা ডেইলি 6 থেকে 8 ঘন্টা কোর্সটি করতে পারবেন। তাই আমি সকলকে অনুরোধ করব, অন্য কোনো জায়গা নয়, ভুংভাং কোনো প্রতিষ্ঠান নয়, চলে আসুন মাল্টিপারপাসে, কাজ শিখুন নিজের পছন্দ মতো দিনে ইচ্ছা মতো সময় নিয়ে। সেই সাথে সবসময় ইন্ডাস্ট্রিগুলোর আশেপাশে থাকুন, ইন্ডাস্ট্রিগুলোর কাছে থাকুন, এতে করে আপনি যে কোনো সময় চাকরির ইন্টারভিউ থেকে শুরু করে পাসপোর্ট রিলেটেড কাজ, ভিসা রিলেটেড কাজ সব কিছু খুব ইজিলি করতে পারবেন আমাদের গাজীপুর থেকে কোর্স করে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।